বন্দে অহং শ্রীগুরো শ্রীযুত পদকমলম শ্রীগুরুন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপম সাগ্রজাতম সহগণ রঘুনাথান্বিতম তম সজীবম সাদ্বৈতম সাবধূতম পরিজন সহিতম Krishna চৈতন্য শ্রী রাধা Krishna পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ্চ। ওম অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকায় চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমোऽয়ं বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনিতি নামিনে। নমস্তে সারস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। জয় শ্রী Krishna চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে Krishna হরে Krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীমদভগবদগীতা প্রথম অধ্যায় Arjun বিষাদ যোগ, শ্লোক বারো ও তেরো। তস্য সঞ্জনয়ন হর্ষং কুরু বৃদ্ধ পিতামহ সিংহনাদং বিনদ্দচ্চৈ শঙ্খং দধমৌ প্রতাপবান। ততঃ শঙ্খাশ্চ ভের্যশ্চ পনবানকগমুখা সহসৈব্যভ্যহন্যন্ত শব্দস্তুমুলঃ ভবৎ। অনুবাদ: তখন কুরুবংশের বৃদ্ধ পিতামহ Bhishma দুর্যোধনের হর্ষ উৎপাদনের জন্য সিংহের গর্জনের মতো অতি উচ্চ নাদে তার শঙ্খ বাজালেন। তারপর শঙ্খ, ভেরী, পনব, আনক, ঢাক ও গোমুখ সিংহাসমূহ হঠাৎ একত্রে ধ্বনিত হয়ে এক তুমুল শব্দের সৃষ্টি হলো। এখানে দ্রোণাচার্যের সঙ্গে Arjun এর যখন কথাবার্তা চলছে যুদ্ধ বিষয়ে, যে দেখুন আচার্য, ওইদিকে পাণ্ডব পক্ষে অনেক মহারথী আছে এবং আমার পক্ষেও, দুর্যোধন এটা বলছে দ্রোণাচার্যকে যে আমার পক্ষেও অনেক মহারথী আছে। তো এই বর্ণনা যখন চলছে তখন দুর্যোধনের মনে একটা ভয়ের ভাব কাজ করছে। যদিও পাণ্ডবদের সৈন্য বল আকৃতির দিক থেকে, সংখ্যার দিক থেকে দেখতে গেলে কৌরবদের থেকে কম, তবুও যেহেতু ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং উপস্থিত পাণ্ডবদের পক্ষে, তাই দুর্যোধনের মধ্যে একটা ভয় কাজ করছিল। ওই জন্য দুর্যোধন এই ধরনের বর্ণনা আচার্যের কাছে গিয়ে বলছে। তো ভীষ্মদেব তখন বলছে যে দুর্যোধনের হর্ষ উৎপাদন করার জন্য শঙ্খ বাজালো। এখানে দুর্যোধনের মনে আর একটা সংশয় ছিল কি, যে Bhishma এবং দ্রোণ এদের মতো যারা ব্যক্তি, যারা পাণ্ডবদের প্রতি স্নেহপরায়ণ, তারা হয়তো ঠিকভাবে যুদ্ধ না করতেও পারে, পাণ্ডবদের প্রতি একটু কোমল ভাব প্রদর্শন করতে পারে। তো এখানে পিতামহ দুর্যোধনকে হর্ষ উৎপাদন করলো, দুর্যোধনকে আনন্দ প্রদান করে শঙ্খ বাজালো। তার অর্থটা এইটাই যে ভীষ্মদেব এটা ঘোষণা করলো শঙ্খের মাধ্যমে যে আমি যুদ্ধ করার জন্য, পূর্ণ শক্তিতে যুদ্ধ করার জন্য আমি প্রস্তুত, আমি কোন রকম কোমলতা প্রদর্শন করব না। এখানে আর একটা আচার্যগণ একটা জিনিস ভালো ব্যাখ্যা করছে যে এখানে ভীষ্মদেব কিন্তু দুর্যোধনকে কোনো কথা বলেননি যে হে দুর্যোধন তুমি চিন্তা করো না, আমি তোমার হয়ে যুদ্ধ করব, এই ধরনের কোনো কথাবার্তা কিন্তু বলেনি যে আমি যুদ্ধ করে তোমাকে জয় পাইয়ে দেব, এইটা কিন্তু বলেনি। শুধুমাত্র শঙ্খ নাদের দ্বারা বলে দিয়েছে যে আমি পূর্ণ শক্তিতে যুদ্ধ করতে প্রস্তুত একদম। এটা কেন? কারণ এখানে আচার্যগণ বলছেন যে ভীষ্মদেব কোন রকম কথা অপচয় করেনি। তার কারণ এইটাই, কারণ ভীষ্মদেব জানতেন যে কোন পক্ষের জয় হবে। কারণ ভীষ্মদেব হচ্ছেন বারো জন মহাজনের মধ্যে একজন। তো বারো জন মহাজনের মধ্যে একজন হওয়ার কারণে তিনি এটা অবশ্যই জানেন যে ভগবান যদি কোনো যুদ্ধে উপস্থিত থাকেন তাহলে সেই যুদ্ধে ভগবান যেদিকে আছে সেদিকেরই জয় হবে। সুতরাং বৃথা সময় অপচয় করে লাভ নাই কথাবার্তায় যে আমি তোমাকে জয় পাইয়ে দেব, আমরা জিতবো, এই ধরনের সান্ত্বনা বাক্যের কোনো দাম নাই, শুধুমাত্র সময় অপচয়। কিন্তু তুমি জেনে রাখো দুর্যোধন, আমি আমার পূর্ণ শক্তিতেই যুদ্ধ করব। জয় যদিও পাণ্ডবদের হবেই, কারণ ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং উপস্থিত, কিন্তু আমি পূর্ণ শক্তিতে যুদ্ধ করব। এইটা জানান দেওয়ার জন্য কিন্তু ভীষ্মদেব কোন রকম কথা অপচয় না করে শুধুমাত্র শঙ্খটা বাজিয়েছে। তো এই হচ্ছে ভীষ্মদেবের আচরণের কারণ। এবং ভীষ্মদেব এই যে বলা হলো বারো জন মহাজন, বারো জন মহাজনের মধ্যে একজন। বারো জন মহাজন কারা এবং এদের মাহাত্ম্যটা কি?
বারো জন মহাজন বলা হচ্ছে শাস্ত্রে স্বয়ম্ভু নারদ শম্ভু কুমার কপিল মনু প্রহ্লাদ জনক Bhishma বলির বৈয়া সখী বয়ম। এই বারো জন হচ্ছে মহাজন। কারা কারা? স্বয়ম্ভু মানে ব্রহ্মা, নারদ মানে নারদ মুনি, শম্ভু মানে মহাদেব, কুমার মানে হচ্ছে ব্রহ্মার চারজন পুত্র চতুষ্কুমার, কপিল দেবাহুতি নন্দন কপিল, যে ভগবান কপিল, যিনি সাংখ্য যোগের জ্ঞান সর্বপ্রথম প্রদান করেছিলেন। এই যে Gita র যে সাংখ্য যোগ দ্বিতীয় অধ্যায়, এই জ্ঞান যিনি প্রদান করেছিলেন সেই কপিল মুনি। নাস্তিক দর্শন প্রদানকারী কপিল নয়। তো কুমার কপিল মনু মানে যিনি মানব জাতির পিতা সেই মনু। তারপরে বলছে প্রহ্লাদ, প্রহ্লাদ মহারাজ, জনক মহারাজ অর্থাৎ সীতা দেবীর পিতা, বলি অর্থাৎ বলি মহারাজ বামন অবতার যার প্রতি কৃপা প্রদর্শন করেছিলেন, বৈয়া সখী মানে শুকদেব গোস্বামী, পরীক্ষিত মহারাজকে যিনি ভাগবত শ্রবণ করিয়েছিলেন এবং যার কৃপাতেই আমরা আমাদের কাছে আজ ভাগবতটা আছে। এবং বয়ম অর্থাৎ যমরাজ এই কথাটা বলছে যে আমরা এই বারো জন মহাজন, অর্থাৎ যমরাজ হচ্ছে একজন মহাজন। তো এই মহাজন যে বারো জন, তারা হচ্ছে ভগবানের ভক্ত, অতি উৎকৃষ্ট মানের ভক্ত এবং পথ প্রদর্শক। ধর্মস্য তত্ত্বং নিহিত গুহায়ং, একদম গুহার মধ্যে লুকানো আছে ধর্মের তত্ত্ব। সেটা শাস্ত্র পড়ে আমাদের উদ্ধার করা, সারটা উদ্ধার করা খুবই মুশকিল। এই যে কলিযুগের বর্ণনা ভাগবতে পাওয়া যায়, প্রায়ণ অল্পায়ুষ সভ্য কলাবস্মিন যুগে জনা মন্দ সুমন্দ মতয় মন্দ ভাগ্য ব্যপদ্রুত। এবং আচার্যগণ খুবই ভালোভাবে বর্ণনা করছে যে কলিযুগের অবস্থা কিরকম। প্রায়ণ অল্পায়ুষ সভ্য কলাবস্মিন যুগে জনা, কলিযুগের প্রায় ব্যক্তিরই আয়ু খুবই অল্প। তাহলে এই যে এত শাস্ত্র, এত পুরাণ, এত উপপুরাণ, এত বেদ, তারপরে আরো যে সমস্ত সংহিতা, স্মৃতিশাস্ত্র অনেক আছে, তো এত শাস্ত্র পড়ে তার সারবস্তুটা জেনে সেইটা আচরণ করে ভগবত প্রাপ্তি করা, এটা তো সম্ভব নয়। তারপরে কি বলছে? প্রায়ণ অল্পায়ুষ সভ্য কলাবস্মিন যুগে জনা মন্দ, মন্দ যদিও বা সম্ভাবনা থাকে, কোনো ব্যক্তি হয়তো বলতে পারো যে কলিযুগে একশো বছর বাঁচবে, সে একশো বছরে সারা জীবন হয়তো সে শাস্ত্র অধ্যয়ন করছে, তাহলে সম্ভাবনা আছে তো তার সার বস্তু বার করার। বলছে না, মন্দ, মানে কলিযুগের মানুষের শুধু আয়ু কম তাই নয়, তারা মন্দ, অলস, ব্যবহারিক ক্ষেত্রেও অলস, পারমার্থিক ক্ষেত্রেও অলস। এই যে শাস্ত্র পড়ে তার সার আমি জানবো এবং সেটা আচরণ করব, এই উদ্যম তাদের মধ্যে নাই। এবং ব্যবহারিক ক্ষেত্রেও ভোগের ইচ্ছা তীব্র, কিন্তু ভোগ করার জন্য উপার্জন করবে সেই উদ্যমটা নাই। অন্যের টাকা চুরি করে খেতে পারলে খুব ভালো, এরকম চোর দেখা যায় সমাজে আজকাল। তো এই হচ্ছে কলিযুগের মানুষের অবস্থা, আয়ু কম, তারপরে মন্দ, তারপরে বলছে মন্দ মাতাইও, বলছে দুই একজনের আয়ু বেশি আবার অলস না, এরকম যদি পাওয়া যায় তাহলে জেনে রাখো মন্দ মাতাইও, তাদের বুদ্ধিটাও মন্দ, অত বুদ্ধি নাই যে সে শাস্ত্র পড়ে সারবস্তু নির্ণয় করতে পারবে। তারপরে বলছে শেষে মন্দ ভাগ্য হ্যপদ্রুতা, মানে সব যদি ঠিক থাকে অবশেষে কলিযুগের একটা বৈশিষ্ট্য জেনে রাখো, এখানে যারা জন্মগ্রহণ করেছে তাদের ভাগ্যটাই খারাপ, তাদের দ্বারা এইসব কোনো কাজ হবে না, সর্বদাই উপদ্রুত, ব্যতিব্যস্ত, তারা রোগ ব্যাধি এইসবের দ্বারা ব্যতিব্যস্ত। তো এত বাধা বিঘ্ন থাকার কারণে শাস্ত্র থেকে সম্পূর্ণ শাস্ত্র পড়ে তার নির্যাসটা বের করে আচরণ করা সম্ভব নয়। ওই জন্য বলছে মহাজন জৈন গতস্য পন্থা, মহাজন যেগুলোকে ধর্ম বলে বর্ণনা করেছে সেগুলো পালন করো। কারণ শাস্ত্রে অনেক রকমের সাধন পদ্ধতির বর্ণনা আছে, কারণ মানুষের গুণ অনুসারে কিন্তু মানুষ সাধন পদ্ধতির দিকে আকৃষ্ট হয়, এটাও একটা ব্যাপার। যারা তামসিক ব্যক্তি তারা কোনোদিনও সাত্ত্বিক স্বাধীন সাধন পদ্ধতির প্রতি আকৃষ্ট হয় না, এটা আমরা লক্ষ্য করলে দেখতে পাবো সমাজে। তো এই যে যারা তামসিক তারা সাত্ত্বিক সাধন পদ্ধতির দিকে আকৃষ্ট হয় না, তাহলে তাদের গতি কি হবে? তাদের গতি করার জন্য শাস্ত্রে গুণ অনুসারে সাধন পদ্ধতি বর্ণনা করা হয়েছে, তামসিক সাধন পদ্ধতি, যেটা পালন করে তারা অন্তত পক্ষে পরের জন্মে একটা উন্নত জায়গায় যেতে পারে, উন্নত গৃহে জন্মগ্রহণ করতে পারে এবং হয়তো সাধু কৃপা লাভ করতে পারে, যার ফলে হয়তো তারা পরবর্তীতে ভগবত প্রাপ্তি করতে পারবে। তো এইরকম গুণ অনুসারে অনেক সাধন পদ্ধতি আছে। অনেক ক্ষেত্রে শাস্ত্রে বিরোধাভাস দেখা যায়, দুটো শ্লোকের মধ্যে বিরোধাভাস, বিরোধের আভাস, মানে দেখে মনে হবে যেন দুটো শ্লোক বিপরীত কথা বলছে।
তো এই ধরনের ব্যাপারগুলো থাকার কারণে এবং কলির প্রভাবের কারণে আমাদের সর্বদাই মহাজনরা যেটাকে ধর্ম বলে বর্ণনা করে গেছে যে এই এই করো কর্তব্য, সেইগুলোই আমাদের পালন করা উচিত। আমি যদি মনে করি নিজে আমি শাস্ত্র পড়ব এবং সেই নিজে শাস্ত্র পড়ে অনেক পণ্ডিত, অনেক বড় পণ্ডিত হয়ে গেছি আমি, আমি নিজেই পালন করব, তাহলে সেটা হবে না। যাও ভাগবত পরগিয়া বৈষ্ণবের স্থানে, একান্ত আশ্রয় করো চৈতন্য চরণে। চৈতন্যের ভক্তগণের নিত্য কর সঙ্গ, তবে তো জানিবে সিদ্ধান্ত সমুদ্র তরঙ্গ। চৈতন্যের ভক্তগণের সঙ্গ যদি না করো, তাদের আনুগত্যে ভাগবত যদি ভাগবতের শিক্ষা যদি লাভ না করো, তাহলে সিদ্ধান্ত সমুদ্র তুমি কিভাবে জানবা? তো শাস্ত্রে নির্দেশ দেওয়া হয়েছে যে মহাজনের শরণাগত হও, মহাজনরা যে পথ দেখাবে। কারণ বললাম শাস্ত্রে অনেক রকমের পথ বর্ণনা করা হয়েছে, কিন্তু সর্বোত্তম পথ কোনটা সেইটা বলে দেবে মহাজন। এবং এই মহাজন, আদি মহাজন যারা ভাগবতে যাদের নাম বর্ণনা করা হয়েছে, তাদের নাম হচ্ছে এই বারো জন যাদের নাম করা হলো, তাদের মধ্যে একজন হচ্ছে ভীষ্মদেব। তো এই ভীষ্মদেব ভগবানের সত্য ভগবত তত্ত্ব সম্পর্কে সম্পূর্ণ অবগত এবং ভক্তিপরায়ণ। তাই তিনি জানেন যে জয় কোন পক্ষের হবে, পাণ্ডবদেরই জয় হবে। তাই তিনি বৃথা সময় অপচয় না করে দুর্যোধনকে জানিয়ে দিল যে যুদ্ধ করা বর্তমানে আমার কর্তব্য, তাই আমি যুদ্ধ করার জন্য প্রস্তুত, পূর্ণ শক্তিতেই যুদ্ধ করব। এবং ভীষ্মদেব যখন এইভাবে শঙ্খ বাজালেন, তখন আরো যারা ছিল তারা নিজেদের নিজেদের শঙ্খ বাজালো এবং বিভিন্ন বাদ্যযন্ত্র তারা বাজিয়ে যুদ্ধের সূচনা ঘোষণা করতে শুরু করলো। তো এই হচ্ছে এই দুটো শ্লোকের বর্ণনা। আজকে এইটুকুই। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণব।